আরে সর্বনাশ, এ কনে আলামে? এ কি মোবাইলের দোকান নাকি মানুষ বিক্রি করার দোকান? বাড়িতে তো কইলো একটা ভালো দেখে মোবাইল কিনতে, দেখি যাই ঢুকি। ওরে সর্বনাশ, ঢুকিয়ে দেখি ইয়ে কি বিশ্রী কাণ্ড। দেখো দিন, এত বড় একটা দোকান, খালি মোবাইল আর মোবাইল। যাই শুনে দেখি মোবাইলেরা ঠিকঠাক মতো বিক্রি করে নাকি। বলছি ভাই, আপনারা কি মোবাইল বিক্রি করেন?
হ্যাঁ ভাই, এখানে আইফোনের সব মডেল আপনি পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
তাহলে একটা কাজ করেন ভাই, গামছাটা দেন, আমি চেঞ্জ করে দেখি কেমন হয়।
হুম ভাই, এটা তো গার্মেন্টস না, এটা তো মোবাইলের দোকান। আপনি গামছা কি করবেন? মোবাইল তো হাত দিয়ে চালাতে হয়, চেঞ্জ তো করার কোনো কায়দা নেই।
ও, ওই একই কথা হইলো, দুটি তো ব্যবহার করার জিনিস। যাই হোক, বলছে আপনাদের এই মোবাইলে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
গ্যারান্টি নেই মানে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সাথে থাকতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোন মডেল লাগবে পছন্দ করেন, এর সাথে গিফটও পাবেন।
ও, গিফট বলতে যে উপহার বোঝায় সেটা কোনটা দিবা তোমরা, জামা কাপড় নাকি?
আরে ভাই, আপনি কি কিনতে এসেছেন আগে তাই বলেন তো, জামা কাপড় কিনতে এসেছেন? এই গিফটটা দে তো।
এইটি উপহার, এটা কোন পর্ব ভাই? ভাই, কালারফুল মোবাইল একটাও নেই, খালি সাদা, নেভি ব্লু, গোল্ডেন, লাল কালারের কিছু নেই।
আগে এতে বলবেন তো লাল লাগবে, এই লালটা দে তো।
এ তো পুরাই লাল গো, আমার বাড়ির গামছার মতো। বলছি তোমরা এই ফোনের সাথে মেমোরি কার্ড দিবা না?
আবার সেই ঘুরে ফিরে গার্মেন্টস এর ভিতর যায়, গামছা টামছা কনতে নিয়ে আসে। আরে ভাই, এটা আইফোনের মেমোরি লাগে না, এটা হচ্ছে বিরাট।
তা বলছি এটি তোমাদের কোন কোম্পানির ফোন?
এটা আইফোন কোম্পানির অ্যাপেল।
বুঝলাম, এত কিছু বলছে, আপেলটা পুরো করে দিলে কি হইতো? আরে আপেল আমাদের বাজারে যে ফলের দোকান আছে ওদের কাছে তেমন কোনো ফোন দেখলাম না যে অ্যাপেল কোম্পানির ফোন, অ্যাপেল কোম্পানির ফোন বলছো। ওদের কাছে নেই তো তোমাদের কাছে কি করতে রয়েছে?
আরে এটা তো সে আপেল না, এটা তো ফোন চালাতি হয়, আর ওই আপেল খালি শরীরে পুষ্টি হয়।
চালাতি হয়? চাকা কোন জায়গায় আমি তো বুঝলাম না কিভাবে চালাবো। এ তো কোনো চাকা মাকা কিছু নেই। এ কোন কোম্পানি কিসির ওজবাত ফোন টোন আমার দেশ তো বুঝলাম না তো।
কথাটু কইলেন গোজবাত কোম্পানির ফোন মানে? এটা আইফোন নাম্বার 1 ব্র্যান্ড।
আবার কয় নাম্বার ওয়ান। এখানে একটা খাওয়া আপেল রয়েছে, এখানে কি রেখেছে IP 12 128, কোনো জায়গায় তো নাম্বার ওয়ান এমন কিছু লেখা নেই। যাই হোক বাপু, কালার লাল, আমার গামছার সাথে মিলে গিয়েছে, এই ফোনটা আমি নেবো। কয় টাকা হলে নিবা কও?
আরে ভাই, দাম দর নিয়ে বাঁধবে না নে, একদম রিজনেবল প্রাইসে বিক্রি করি।
শালা খালি ইংরাজি ঝাড়ছো আমার সাথে। কয় টাকা বেতনে চাকরি করো তো আমার সাথে ইংরাজির কথা বলছো? তুমি কি জানো আমি কতটুকু লেখাপড়া করেছি? হ্যাঁ, তো যাই হোক বাদ দাও, দাম দর নেন বাদুক বা না বাদুক, আমার গামছার কি রে, ঠিক আছে আমি কিনলি পর দাম দর করেই কিনবো। বলো কত নিবা?
আইফোন 12, 128 জিবি, 84% battery health. ভাই ইংরাজি বোঝে কি বোঝে না, ইংরাজিতেই বলি। 34,000।
34,000। ইংরাজিত কথা বলছে, টাকা রে 36,000। কি যে কই, 36,000 টাকা দেবো, দিলি দাও, না দিলে আমি ওই গেট দিয়ে বেরোয় চলে যাই।
ভাই আপনি মনে হয় বুঝেননি, 34,000 মানে 34,000 টাকা। 36,000 টাকা তো লাগছে না, 34,000 টাকায় ফোনটা পাচ্ছেন। আর এটা হলো অ্যাপলেক্স, নাম্বার 1 ব্র্যান্ড, এখানে বেশি নেওয়ার কোনো সুযোগ নেই।
ও।
ভাই আপনি বেশি দিলেও তো নেবো না, কোম্পানি থেকে যেটা ঠিক করে দেবে সেটাই নিব। যদি 1 টাকা বেশি নিই তাহলে আমার চাকরি নট.
এত ভালো তোমরা বাপু। বাপু ফোনটা প্যাকেট করে দাও। আর তোমাদের জন্য আমার একটা অফার আছে, আমার গ্রামের ভাই ব্রাদার যারা আছে সবার কই দেবো নে, কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে অ্যাপলেক্স আছে, একদম কম টাকায় ফোন বিক্রি করছে। আর বেশি দিন গেলেও নেচ্ছে না, বেশি দিন বলে চাকরি থাকছে না, ওদের ব্যবহার খুবই ভালো। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, আমার ফোনটা প্যাকেট করে দেন, আমি যাবো, তাতে ওদের ক্ষতি হবে আমাদের। অ্যাপলেক্সে এসো তোমরা ফোন কিনতে।
ভাই বাড়িতে আরো কিছু বিলিয়ে দিয়েন, এখন আইফোন কিনতে ঢাকায় যাওয়া লাগবে না, কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে অ্যাপলেক্সেই পাওয়া যাবে। এই যে আপনার মেমো কার্ড আর এই যে গিফট।
কি বুঝলেন ভাই, খুব বিশ্বস্ত জায়গা, টাকা বেশি দিতে গেলাম তাও নিল না। চলে আসুন সবাই অ্যাপলেক্সতে। ধন্যবাদ সবাইকে।